চায়ে পে চর্চায় সংগঠন মজবুত করার বার্তা দিলেন দিলীপ ঘোষ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল চায়ে পে চর্চা কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার সঙ্গে ছিলেন বিজেপির জেলা ও ব্লক স্তরের নেতৃত্বের পাশাপাশি বিপুল সংখ্যক কর্মী সমর্থক। চায়ের আড্ডার মধ্য দিয়ে দলীয় কর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ আলোচনা করেন দিলীপ ঘোষ। সংগঠনকে আরও শক্তিশালী করা, তৃণমূল স্তরে দলের বিস্তার, কর্মীদের ভূমিকা ও দায়িত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই চায়ে পে চর্চা কর্মসূচিতে। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মানুষের কাছে গিয়ে তাদের সমস্যা শোনা এবং সংগঠনের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়াই এখন দলের প্রধান লক্ষ্য। এই কর্মসূচিতে বিজেপি নেতৃত্বরা দলের ভবিষ্যৎ পরিকল্পনা, সাংগঠনিক প্রস্তুতি ও আসন্ন রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। চায়ে পে চর্চার মাধ্যমে সংগঠনের ভিত আরও মজবুত করার বার্তা স্পষ্টভাবে উঠে আসে।
যুবভারতী কাণ্ডে রাজ্যপালকে বাধা, ঢুকতে পারল না মাঠে রাজ্যপাল, কি বলবেন?
না, আমি একটু বাইরে আছি। রাজ্যপাল ঢুকতে পারেননি, মুখ্যমন্ত্রীও ঢুকতে পারেননি। মেসি ঢুকেছিলেন, পালিয়ে বেঁচেছেন। মারা এসেছিলেন শাহরুখ খান, তিনি কোথায় ছিলেন কেউ জান খোঁজ নেয়নি। তো এই হচ্ছে রাজনীতিক নেতাদের বেশি দাদাগিরি হয়, এরকমই হবে। হায়দ্রাবাদ দেখিয়ে দিল কানমুলে যে পশ্চিমবাংলার থেকে তারা অনেক বেশি এগিয়ে আছে। পশ্চিমবাংলার মানুষের বেইজ্জতি করাচ্ছে টিএমসি, যারা বাঙালি বাঙালি বলে নাচে, কেবল রাজনীতিক আর রাজনীতিক স্বার্থ, তার এটা পরিণাম।
দুই মন্ত্রীর জন্য
খালি মন্ত্রী নয়, আরো অনেক নেতা ছিলেন, সেলিব্রিটি ছিলেন, যারা কোনো কাজে লাগে না। তো সেই ধরনের অখাদ্যগুলো আজকে পশ্চিমবাংলাকে নেতৃত্ব করছে বলে এই দুরবস্থা, আমাদের বদনাম। সবাইকে আর আইনি ব্যবস্থা সবার উপরে নেওয়া উচিত। এই ঘটনার জন্য সবাই দায়ী, যারা ওই ডায়াসে ছিল, পুলিশ অফিসার, অর্গানাইজার, কাউকে ছাড়া চলবে না। তাহলে এরপরে কোনো বিশিষ্ট মানুষ পশ্চিমবাংলায় কলকাতায় আসবে না।
যুবভারতী কাণ্ড নিয়ে বাংলার মান বাড়লো না কমলো?
বাংলার মানুষ অনেক নিচে নামিয়ে দিয়েছেন দিদিমণি, এবারে জলের তলায় চলে যাবে।
বলছি দুই গোষ্ঠীর লড়াই, বাড়িতে বোমাবাজি, ইসলামপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু অষ্টম শ্রেণীর ছাত্রী।
দেখুন, বোমাবাজি, শিশুদের, স্টুডেন্টদের মারা যাওয়া, এটা পশ্চিমবাংলায় সাধারণ ঘটনা হয়ে গেছে। এটা নিয়ে আপনারা মিডিয়ার লোকেরা লেখালেখি করেন, বলেন যা, বাকি সরকারের কোন রকম দেখেছেন হেলদুল? মমতা ব্যানার্জি এত মৃত্যু হচ্ছে, একশো দূরে ওদের কাছে কোনো ঘটনাই নয়। এত মানুষকে অসংবেদনশীল বানিয়ে ফেলেছে ওরা। এই সরকার যেমন বাকি মানুষেরও সয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সমাজের যে দুরবস্থায় আছি আমরা, তার প্রমাণ।
যুবভারতী কাণ্ডে শতপ্রণোদিত মামলা পুলিশের, আজকে ধৃত শতদ্রু থেকে আদালতকে তোলা হবে।
শতদ্রুকে ধরে লাভ কি আছে? বাকি লোকেরা কোথায় গেল? সে মন্ত্রী শান্তি, ওদেরকে তোলা উচিত। মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা উচিত, কেন পারমিশন দিয়েছেন, সরকার কেন তার ব্যবস্থা নেয়নি?
ইন্টারন্যাশনাল বেজ্জতি হলো আমাদের। যদি হুমায়ুন কবিরের আর ভিত্তিপ্রস্তর করছে বাবরি মসজিদ, চার হাজারের বেশি পুলিশ পোস্টিং হয়, এখানে কত পুলিশ থাকা উচিত ছিল? ভদ্রলোকেরা এসেছিল, পয়সা খরচা করে এসেছিল, তারা প্রোগ্রাম দেখতে পেল না, তারা তাদের যে রাগ সেটা বহিঃপ্রকাশ করিয়েছে। এর সমস্ত দায়িত্ব সরকার, মুখ্যমন্ত্রী, তার মন্ত্রী, যারা ওখানকার ইভেন্ট ম্যানেজমেন্ট দেখছিল, পুলিশ, সবাইকে দিতে হবে এবং সবাইকে আইনের আওতায় আনতে হবে। মেরেছে যারা, যাদেরকে মারেনি তারা আধমরা অবস্থায় বেঁচে আছে। জমি বাড়ি নিয়ে নেওয়া হয়েছে, কোথায় ইটভাটা করা হয়েছে, কোথায় মাছের ভেড়ি করা হয়েছে, বহু লোককে। ওখানকার গরিব যে ভূমি আদিবাসীরা আছে তাদের সম্পত্তি লুট করে, তারা তাকে শোনেইনি। তাই মহিলাদের উপরে যখন হাত পারলো, মহিলারা রাস্তায় বেরিয়ে আন্দোলন করেছিলেন। এই কাজ সবাই, এবং ওটা বিচ্ছিন্ন ছিল, কাউকে যেতে দিত না। বন্যা ত্রাণ, ঝড়ের জন্য ত্রাণ নিয়ে গেছেন আমাদের সেই সময় মন্ত্রী ছিলেন বাবুল সুপ্রিয়, কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, তারপরে লকেট চ্যাটার্জি, তাদেরকে নামতে দেওয়া হয়নি নৌকো থেকে, ঝাঁটি পাটা নিয়ে ওখানকার মহিলাদের দাঁড় করে দেওয়া হয়েছিল, ঝাঁটা ফাটা নিয়ে। তার আগে আমি গিয়ে ওখানে শাহজাহানকে চ্যালেঞ্জ করে সভা করে এসেছিলাম, তারপর কেউ ঢুকতে পারেনি। এটা আমরা জানি উপদ্রুত অঙ্গ। এই শাহজাহান বাংলাদেশ থেকে ওদের থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ওখানে ক্যাম্প করে রেখেছিল সরকারি টাকায়, জেলা পরিষদের টাকায়। তারপরে তাদেরকে গাড়ি গাড়ি করে সারা ভারতবর্ষে পাঠিয়েছে। এটা আমরা সবাই জানি, এই সরকারও জানে, কিন্তু এই পার্টির স্বার্থে করছিল বলে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পরে সিবিআই এগুলো ধরে।
দাদা, পূর্ব
দাদা, দেখা যাচ্ছে এ ইআরও এবং এইআরও দের বিশেষ ওয়েবসাইট ব্যবহার করার অভিযোগ উঠছে। কাকদ্বীপের বিডিও অফিসের চার কর্মীর বিরুদ্ধে অভিযোগ বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তার কাছে লিখিত অভিযোগ করলেন ইআরও এবং এআরও দের নিয়ে সাইডে কারসাজি রাখার চেষ্টা করা হচ্ছে।
পুরো কারসাজি হয়েছে। আমরা যে বলেছি দেড় কোটির কাছাকাছি ভুয়ো ভোটার আছে, সেটা তো আটান্ন উনষাট লাখ বেরিয়ে গেছে। এখনো স্ক্রুটিনি হয়নি, ডাকা হয়নি। মৃত ভোটারের নাম ফর্ম ফিল আপ করে টিএমসি জমা করেছে এবং এই এরও আরো বিএলও এরাই সব করেছেন। সেরকম যা নাম বাদ গেছে তার ডবলের বেশি নাম এখনো লিস্টে রয়েছে। আমার মনে হয় নির্বাচন কমিশন এটা জানেন, তাই কমপ্লেন হলে তার বাড়িতে লোক পাঠাচ্ছেন ভেরিফাই করার জন্য। দু মাস ধরে এই এক্সারসাইজ চলবে।
দাদা, এসআইআর এর শুনানি শুরু আগামী বিশে ডিসেম্বর থেকে, সিসিটিভি নজরদারির ভাবনা কমিশনের।
অবশ্যই করা উচিত। সিসিটিভি নির্বাচনের সময় সিসিটিভি থাকে কিন্তু চলে না, ফলে প্রকাশ্যে ভোট লুট হয়, রিগিং হয়। এটা কড়াকড়ি করা উচিত, সমস্ত রেকর্ডিং করা উচিত এবং এক একজন বিএলও কে তার বিরুদ্ধে কমপ্লেন তাকে জেরা করা উচিত। কারণ ভোটের লিস্টে প্রায় এখনো টেন পার্সেন্টের বেশি ঢুকিয়ে দেওয়া হয়েছে নাম ভুয়ো।
দাদা, দেখা যাচ্ছে।